ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব আর একেবারে লন্ডভন্ড অবস্থা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই দুই রাজ্যে। এখনো পর্যন্ত ক্ষতিগ্রস্ত এলাকায় বহু মানুষ আটকে রয়েছেন। ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার কাজও শুরু হয়েছে, কিন্তু এই মুহূর্তে যে ছবি রেখেছে আপনাদের সামনে একেবারে চারিদিক জলমগ্ন, টপ ভিউ শট দেখাচ্ছি। আর এই মুহূর্তে নিয়ে যাবো একেবারে গ্রাউন্ড জিরোতে। আমাদের প্রতিনিধি চেন্নাই থেকে রয়েছেন আবির দত্ত আমাদের সঙ্গে। আমি সকাল থেকে তুমি যে যে ছবি আমাদের সামনে তুলে ধরেছো, জল নেই, খাবার নেই, বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা, আর তার মধ্যে পর্যাপ্ত ত্রাণের জন্য ক্ষোভ একেবারে উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তুমি এখনো যেখানে দাঁড়িয়ে রয়েছো দেখতে পাচ্ছি একেবারে জলমগ্ন অবস্থা।
দেখো, একেবারেই আমরা রয়েছি ভেলাসেরি শহরে। এই শহরকে দেখে মনে হচ্ছে যেন ছোট একটা ভেনিস। তার কারণ ছবিটাই স্পষ্ট হচ্ছে যে এখানে কোনো জায়গায় কোমর অবধি, কোনো জায়গায় এক হাঁটু অবধি বা কোনো জায়গায় মাথা পর্যন্ত জল রয়েছে এবং সাধারণ মানুষকে এইভাবে প্রশাসনের তরফ থেকে বা কোনো কোনো জায়গাতে এনডিআরএফ এর তরফ থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং যাদেরকে নিয়ে আসাও হচ্ছে এমনও ছবি। এবং দেখা যাচ্ছে জলের বোতল, প্রবীর দে ক্যামেরা পার্সন দেখাচ্ছে যে জলের বোতল পৌঁছে দেওয়া হচ্ছে, এই ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। অনেকেই রয়েছেন। আমরা কিছুক্ষণ আগে এই ভেলাসেরি শহরের বেশ কিছু অঞ্চলে ঘুরেছি, তানসি রোড যেখানে আমরা রয়েছি এখন, আন্নানগর সেটাও সামনে ছিল। সেই জায়গাগুলোতে দেখা গিয়েছে যে কি অবস্থা, একজন ডায়ালিসিসের পেশেন্ট তাকে নিয়ে আসা হচ্ছিল আমরা দেখতে পেলাম, এবং তার সঙ্গে বয়স্ক যারা রয়েছেন বয়স্করা তাদেরকে নিয়ে আসা হচ্ছে। সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং এখানে ইতিমধ্যে জলের জন্য, পানীয় জলের জন্য কিন্তু হাহাকার। দেখতেই পাচ্ছ যে জল ঢেলে মানুষ আসছেন, হাতে কিন্তু জলের ড্রাম, জল পাওয়া যাচ্ছে না এবং সেই জন্যই এখান থেকে ত্রাণের জন্য জল যাচ্ছে। আর এই যে পুরো জায়গাটি দেখা যাচ্ছে, সেখানে যেখানে তাকানো যায় সেখানেই সম্পূর্ণভাবে জলমগ্ন পরিস্থিতি, গাড়িগুলো জলের তলায় রয়েছে এবং তার সঙ্গে এখানে দেখা যাচ্ছে যে বাড়িঘর সেগুলো সেইভাবে কিন্তু খোলা যাচ্ছে না। এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে গত কয়েকদিনের টানা বৃষ্টিপাত এবং তার সঙ্গে সাইক্লোনের এই প্রভাবে, তাতে কিন্তু যথেষ্টই সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ এখানে। এবং নৌকা করে, বলতে বলতেই তোমাকে দেখাবো, দূর থেকে দেখা যাচ্ছে নৌকা করে বেশ কিছু মানুষকে তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসা হচ্ছে। তারা তাদের বাড়িতে সম্পূর্ণভাবে আটকে রয়েছেন এবং এখানে বেশ কিছু স্কুল যেগুলো সম্পূর্ণভাবে জলমগ্ন, এবং শুধু জলমগ্ন বলা নয়, সেটা সম্পূর্ণভাবে তার একতলা থেকে আরম্ভ করে দোতলা সমস্ত কিছু কিছু কিন্তু জলের তলায় চলে গিয়েছে। এবং যে জায়গায় আমরা রয়েছি সেখানে ইতিমধ্যে খাবার সংগ্রহ করেও মানুষ যাচ্ছেন, জলের জন্য ড্রাম নিয়ে তারা ফিরছেন। এবং তার সঙ্গে সঙ্গে পানি নেই।
জলই নেই, আমরা বাঙালি দাদা।
এই তুমি বাঙালি, কোথায় কোথায় থাকো?
ওই আমরা ওই নন্দীগ্রাম সাইডে থাকি,
নন্দীগ্রামে। হ্যাঁ, তো তোমরা এখানে কাজের সূত্রে
ভেজ ভেজ রেস্টুরেন্টে কাজ করি আমরা। তো রুমে এখন জল হয়েছে, না শুতে পাচ্ছি না খেতে পাচ্ছি।
এই তো পানীয় জলের বোতল নিয়ে আসছো,
হ্যাঁ, এইখানে জল দিচ্ছে শুনলাম, তাই জল নিয়ে এলাম, জল আনতে যাবো।
তোমরা যেখানে আছো সেখানে পুরো জল।
পুরো জল, গলা পর্যন্ত জল।
কেউ তো আন্নানগরের ফার্স্ট স্ট্রিটে।
আন্নানগরে তোমরা রয়েছে। কতজন রয়েছে তোমরা পশ্চিমবঙ্গ থেকে?
পশ্চিমবঙ্গ থেকে কমসে কম বারো তেরো জন আছে।
নন্দীগ্রাম থেকে সবাই?
হ্যাঁ, ওই দিকটাতে সব।
পশ্চিমবঙ্গের নন্দীগ্রাম থেকে এসছেন, তারা দেখাচ্ছেন। এবং বলতে বলতে তোমাকে যে ছবিটার কথা বলছিলাম, প্রচুর মানুষকে রেস্কিউ করে নিয়ে আসছে, মূলত মহিলা যারা অসুস্থ বা বয়স্ক তাদেরকে এবং ছোট ছোট শিশুদের সঙ্গে নিয়ে তাদেরকে নিয়ে আসে। তানসিনগরের সামনে আমরা রয়েছি, আন্নানগর থেকে মানুষ জল নিতে আসছেন, এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। কিছুক্ষণ আগে আমরা এনডিআরএফ এর সঙ্গে সেখানে গিয়েছিলাম এবং দেখলাম সেখানে মানুষের কি অবস্থা। এবং সরাসরি সেই ছবি প্রবীর দে আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে যে সাধারণ মানুষকে এখানে এখানে স্থানীয় প্রশাসন এবং এনডিআরএফ যৌথ প্রয়াসে তারা কিন্তু এইভাবে নিয়ে আসছেন। এবং দেখা যাচ্ছে যে এই নৌকা করে কোনো জায়গায় এক হাঁটু জল, কোনো জায়গায় যেমনটা তোমায় জানাচ্ছিলাম এক কোমর জল, বা কোনো জায়গায় মাথার।
একেবারে আবির, একেবারে জলমগ্ন অবস্থা বিভিন্ন জায়গায়, ভয়াবহ পরিস্থিতি, আর তার মধ্যেই ধীরে ধীরে চলছে উদ্ধার কাজ। অনেক ধন্যবাদ আবির।